টাকার বিনিময়ে ডিভোর্সে রাজি না হওয়ায় বিপাশাকে খুনের হুমকি দিল চন্দন। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। উকিলবাবু জানিয়ে দেয় যে পরাগ আর শিমুল ওরা স্বামী স্ত্রী হয়ে গেছে, যদি চাই তাহলে পরাগ শিমুলকে সিঁদুর পরাতে পারে। এদিকে মধুবালা দেবী শিমুলকে রিকোয়েস্ট করে যে বৌমা তোমার সিঁদুর পরতে কোনো আপত্তি নেই তো? তখন শিমুল বলে বিয়েটা যেহেতু হয়েছে তাহলে সিঁদুর পরতে আপত্তি কোথায়? এরপর বিপাশা গিয়ে সিঁদুরটা এনে দেয়, পরাগ শিমুলকে সিঁদুর পরিয়ে দেয়। এরপর বিপাশা বাড়ি ফিরে যায়। বিপাশা বাড়ি ফিরে যেতেই চন্দন বলে যে বিপাশা দাঁড়াও, তোমার সাথে আমার কথা রয়েছে। তখন বিপাশা বলে যে তোমার সাথে আমার কোনো কথা নেই, আর আমি খুব টায়ার্ড হয়ে আছি, আমি এবার বিশ্রাম নেব, আমাকে একদম বিরক্ত করবে না। তখন চন্দন বলে যে তুমি কেন এই বাড়িতে রয়েছো, তুমি তো এই বাড়ি ছেড়ে চলে যেতে পারো, আমাকে তো ডিভোর্সটা দিয়ে দিতে পারো। তখন বিপাশা বলে কেন আমি তোমাকে ডিভোর্স দেবো, আমি আমার অধিকার ছাড়বো না, আমি এখানেই থাকবো, আমার অধিকার পাওনা গন্ডা সব আমি বুঝে নেব। তখন বিপাশার শাশুড়ি বলে যে বৌমা তুমি কেন এরকম করছো, আর কতদিন চলবে এই অশান্তি? বিপাশা বলে এই অশান্তি চলতেই থাকবে সারা জীবন ধরে, আমার তো কোনো তাড়া নেই, তোমার ছেলের তাড়া রয়েছে, সে একটা মেয়েকে বসিয়ে রেখেছে, তাকে আশা দিয়েছে, তাকে বিয়ে তো করেই নিয়েছে, আর তার সাথে সংসার করবে, সেই জন্যেই তার তাড়া ডিভোর্সে, কিন্তু আমার তো কোনো তাড়া নেই, আমি সারা জীবন ধরে এই কেসটা লড়ে যাব। তখন মধুরিমা বলে যে তোমার লজ্জা করছে না এই বাড়িতে থাকতে, আমরা সবাই মিলে এই বাড়িতে রয়েছি আর তুমি এই বাড়ির একটা ঘর জুড়ে রয়েছো, আমি আমার শাশুড়ি মায়ের কাছে শুচ্ছি, আমি কিন্তু এটা মেনে নেব না। আজকে থেকে আমি আর চন্দন একই রুমে থাকবো আমার মেয়েকে নিয়ে, আর মা তুমি তোমার বড় বৌমার কাছে শুবে, আমি বলে দিচ্ছি আমি কিন্তু আমার স্বামীকে ছাড়া থাকবো না। তখন বিপাশা বলে তুমি কি ভেবেছো এগুলো বলে আমাকে মনের মধ্যে আমার কষ্ট হবে এইসব শুনে আর আমি এই বাড়ি ছেড়ে চলে যাব? এটা কিন্তু কখনোই হবে না, আমি এই বাড়ি ছেড়ে যাব না, তুমি তোমার স্বামীর সাথে থাকবে কি করবে তোমার ব্যাপার, কিন্তু আমি এই বাড়ি ছেড়ে যাব না। তখন চন্দন বলে যে তুমি কি চাও, তুমি টাকার লোভে এই বাড়ি ছাড়তে চাইছো না, না তুমি কত টাকা হলে এই বাড়ি ছেড়ে চলে যাবে বলো, তোমার কত টাকা চাই? তখন বিপাশা বলে একদম টাকার গরম দেখাবে না, তোমার কত টাকা আছে বলো, আর ঠিক আছে তুমি বলো আমাকে কত টাকা তুমি দিতে পারবে। তখন চন্দন বলে যে আমার সামর্থ্য নেই সেরকম, আমি দুটো সংসার চালিয়েছি তাই আমি বেশি টাকা জমাতে পারিনি। তখন বিপাশা বলে ওই তো সামান্য ইনকাম তোমার, আর তার মধ্যে দুটো সংসার চালিয়েছো, আমি জানি তোমার মুরদে কিছুই নেই। তখন চন্দন বলে মুখ সামলে কথা বলো বিপাশা, আমার কিন্তু খারাপ রূপটা এবার তুমি দেখবে। বিপাশা বলে কি তোমার খারাপ রূপ দেখবো আমি, আর আমার খারাপ রূপ নেই? আমার খারাপ রূপ এবার তুমিও দেখবে, তুমি আমাকে চেনো না, আমি কিন্তু এক ইঞ্চিও জমি ছাড়বো না। আর আমি জানি তুমি তো পুলিশকে হাত করে নিয়েছো, লোকাল পুলিশগুলোকে, কিন্তু তার উপরেও যে বাপ রয়েছে সেটা আমি তোমাকে বুঝিয়ে দেবো। আমি কোর্টে যাব, কোর্টে গিয়ে তোমার নামে কেস করব। আমার যা দায়িত্ব তোমার সব কিছুই বহন করতে হবে। আর তুমি যদি চাও আমি এই বাড়ি থেকে চলে যাই তাহলে আমাকে আলাদাভাবে ঘর করে দাও। তখন চন্দন বলে আমার কাছে এত টাকা কোথায় যে আমি ঘর করে দেব? তখন বিপাশা বলে আমাকে তাহলে সহ্য করতে হবে, আর তোমাদের যদি না পোষায় তোমরা ঘর করে অন্য জায়গায় চলে যাও। তখন বিপাশার শাশুড়ি বলে যে বৌমা তুমি কেন এরকম করছো, তুমি তো টাকা নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যেতে পারো।
তখন বিপাশা বলে, মা আপনি এই কথাটা কি করে বলতে পারলেন? আপনার মেয়ের সাথে যদি এরকম হতো আপনি কি পারতেন? আমি এত বছর ধরে আপনার যত্ন করেছি, আপনার ছেলের খেয়াল রেখেছি, আপনার মেয়ে নাতি সবার খেয়াল রেখেছি, আর এখন আপনি বলছেন আমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে। আমিও জানি আপনি আপনার ছেলের টাকার উপরে নির্ভর করেন, আপনার ছেলে যদি না আপনাকে টাকা দেয় তাহলে আপনি খেতে পাবেন না, সেই জন্যে আপনি আপনার ছেলের পাশে দাঁড়াচ্ছেন, তাই তো? এরপর বিপাশার শাশুড়ি বলে যে আমি কি করব তাহলে, আমি কি এই অশান্তি দেখতে থাকবো? তখন চন্দন বলে, দেখো বিপাশা, তুমি এই বাড়ি ছেড়ে যাবে না আমাকে ব্যবস্থা নিতে হবে। তখন বিপাশা বলে, আমি জানি তুমি কি বলতে চাইছো, আমি জানি তুমি সব করতে পারো। যে লোক আমার কাছে এতদিন ভালো মানুষ সেজে অন্য জায়গায় সংসার পেতে রেখেছে সে আমাকে খুনও করতে পারে, আর আমি জানি এত রিস্ক নিয়ে আমি এই বাড়িতে রয়েছি, আমার বিপদ আছে সব কিছু জেনেও, কিন্তু আমি এই বাড়ি ছেড়ে যাব না। তুমি যদি আমাকে মেরে ফেলতে চাও তাও আমি যাব না। আমি জানি আমাকে মরার আগে তুমি মারতে পারবে না, তাই বলছি তুমিও সাবধান হয়ে যাও। তখন চন্দন বলে যে আমিও কি করতে পারি তোমাকে দেখিয়ে দেবো, তুমিও রেডি থাকো বিপাশা। তখন বিপাশা বলে, যা করার করে নেবে, এখন যাও, আমাকে একা থাকতে দাও। সো বন্ধুরা, চন্দন যে বিপাশাকে হুমকি দিল, বিপাশা যদি ডিভোর্স না দেয় সত্যিই কি বিপাশাকে মেরে ফেলবে চন্দন? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।